হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজকে ব্লগটা সকালবেলা দিয়ে শুরু করলাম। এখন বাজে সাড়ে সাতটা। এখন রান্না করছি, কি কি রান্না করছি তোমাদের দেখাবো, চলো।
এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ, এই যে কলাটা আমি কেটে নিয়েছি, লবণ হলুদ মাখিয়ে এখন কড়াইতে তেল দিয়েছি আর কলাটা একে একে সব ছেড়ে দিয়েছি তেলের মধ্যে।
না,
একে একে সব ভেজে নেব কলাটা। এটা ডয়রা কলা, এই কলায় দানা হয়। এই দেখো আমি এক এক করে দিচ্ছি তেলের মধ্যে। আর একটু ভাজা ভাজা হলে এ পাল্টি পাল্টি করে দেব কলাটা। এই দেখো। আর মা এখানে এই যে রান্না করছে টক, এই টক ফলটা রান্না করছে। এই দেখো মিষ্টি এই চাটনিটা। আর আমি এখানে এই যে শাকটা কেটে নিচ্ছি। এই যে এই শাকটা আমাদের ঘরেই লাগানো হয়েছে, এটা সাদা শাক। আমি এই যে কেটে নিচ্ছি, ভালোভাবে কেটে নিচ্ছি। এটা ধুতে অনেক টাইম লেগে গেছে, কেন কি অনেক বালি ছিল ওর জন্য। আর জমির মধ্যে লাগানো হয় তো ওর জন্য ধুয়ে নিলাম। আর ওই যে টকটা রান্না হয়ে গেছে। আর এই যে শাকটা এখনও কাটছি, শাকটা কাটতে একটু লেট হয়ে গেছে। আর দেখো এই যে শাকটার কালার দেখেছো কেমন গ্রিন কালার। এই শাকটা খেলে গায়ে অনেক রক্ত হবে। এই দেখো কেমনভাবে আমি কেটে নিচ্ছি, আর বেশি বড় বড় করে কাটিনি। এই দেখো কড়াইতে আমি তেল আর জিরা দিয়ে দিয়েছি। আর শাকটা আমি একটু পরে এই যে ছেড়ে দিচ্ছি। এই যে শাকটা ছেড়ে দিলাম। এখন শাকটা ভালোভাবে ভেজে নেব। লবণ হলুদ টলুদ সব কিছু দিয়েই আমি শাকটা ভেজে নেব ভালো করে। আর শাকটা আমি রসুন দেইনি কেন, সেই বুধবার ছিল ওর জন্য নিরামিষ। এই যে হলুদটা দিয়ে দিলাম আর লঙ্কাটাও দিয়ে দিচ্ছি। এই যে দেখো একে একে সব লঙ্কাটাও দিয়ে দিচ্ছি। শাকটা ভালোভাবে এই যে ভাজা হচ্ছে এই দেখো। আর উনুনটা এমন জ্বলছে, শাকটা এত জলদি ভাজা হয়ে গেছে। এই দেখো এই যে নামানো হয়ে গেছে।
আজকে আমাদের বাড়ি নিরামিষ, আজকে বুধবার। ডাল রানবো আর শাক ভাজা করেছি, কলা ভাজা করেছি আর পেঁপে ভাজা করব। তোমাদের দেখাবো, সঙ্গে থাকো।
এই দেখো বন্ধুরা তেল দিয়েছি আমি, তেলের মধ্যে ওই যে পাঁচফোড়ন দিয়েছি আর শুকনো লঙ্কা দিয়েছি। আমি ডালটা রান্না করব। এই যে ডালটা সেদ্ধ করা ছিল, এই যে আমি ডালটা ঢেলে দিলাম। এই দেখো একবারে সব ঢালিনি, হাতায় করে একটু একটু করে ঢালা হয়েছে, নাহলে গায়ে আসবে।
না।
এই দেখো ডালটা ঘুরছি কেমনভাবে। ডালটা ওই দিনকারে একটু সেদ্ধ হতে টাইম লেগেছিলো। এই দেখো ডালটা আমার হয়ে গেছে। এই যে আমি নামিয়ে নিচ্ছি ডালটা।
গরম ডাল আমার গায়ে ফেলে না দেখো।
এই দেখো ডালটা সুন্দর কালার এসেছে, ভালো লাগছে দেখতে অনেক। আর এই দেখো সব ভাজাগুলো এই যে রয়েছে এখানে। আর এখানে টক, এই যে কলা ভাজা, শাক ভাজা আর ডাল।
বন্ধুরা, আমার রান্না কমপ্লিট হয়ে গিয়েছে। এই এখন ঘরে এসেছি, ঘর একটু ঝাড়ু মারবো, ঘরটার একটু গুছিয়ে তারপরে খাওয়া দাওয়া করব। আজকে আমাদের ঘরে নিরামিষ রান্না করেছি, ডাল, কলা ভাজা আর শাক ভাজা করেছি। আর কিছু রানবো না, এই কয়টাই আজকে রান্না করেছি। তোমরা বলবে কেমন হয়েছে। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দেবেন। আর আমার চ্যানেলে যদি কোনো নতুন সদস্য হয়ে থাকো তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।